ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আলহামদুলিল্লাহ আজকে 5টা বাইক কিনেছি, 5টাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে সিবিএস ব্রেক 25 2020-21-এর, একদমই নতুনের মতো, ফুল ফ্রেশ। আমি চালায় আসলাম, বিন্দু পরিমাণ কোনো ধরনের কাজ নেই, নেই এই শব্দটি বিশ্বাস করবেন ইনশাল্লাহ। তো সিবিএস ব্রেক শোরুম কাগজ পরিবর্তন সহ এই বাইকটি বিক্রি হবে। যে কোনো জেলা থেকে যাতে নাম্বার করতে পারেন সেই সমস্ত শোরুম কাগজ আমরা কমপ্লিট করে দেব আপনার নিজ নামে, এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন। 10,000 টাকা অগ্রিম দিয়ে বাকি টাকাটা 2 দিনের মধ্যে আপনার হাতে পৌঁছায় দিব। টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন কুরিয়ার সার্ভিস থেকে। তো এই ভিডিওটির মাধ্যমে এই বাইকটির সম্পূর্ণ বিবরণ দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে জি এখন বলবো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা তার প্রমাণ। সামনে টায়ারটা দেখেন, প্রমাণ, এই সামনে টায়ার প্রমাণ, মাঠগাট একদম নিখুঁত আছে, প্রমাণ দুইটি সকাপ একদম নিখুঁত, হাইড্রোলিক ডিস্ক সহ প্রমাণ। এটাও একটা দেখেন, শোরুমে যেরকম ভাই ভাই শোরুমের প্লেট দিছে কোম্পানি থেকে, হুবাহুব এরকম আছে। প্রমাণ হেডলাইটের গ্লাস দেখেন কি চকচকা ঝকঝকা এবং অরিজিনাল, এই গ্লাসটা সহ একদম অরিজিনাল, এই যে লোগোটা সহ আছে, এই সাইডে ভাইজার স্টিকার সহ একদম নিখুঁত আছে। সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, এতে কোনো সন্দেহ নেই। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, পাওদানি থেকে নিয়ে ইঞ্জিনের সব কিছুই, ইঞ্জিন গ্যারান্টি সহকারে বলতেছি, এই বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন। একটা বাইকের শোরুমের ইঞ্জিন যেমন থাকে হুবাহুব এরকমই ক্যাটাগরি আছে, এতে কোনো সন্দেহ নেই। সাইড কভারটাও দেখেন একদম ফুল ফ্রেশ, পাওদানি এবং চেন কভার পুরোটুক শাড়ি কাটার সহ। সিট থেকে নিয়ে এই পলিগুলোও কিন্তু কোম্পানি পলি, ঠিক আছে, এই পলিগুলো কোম্পানি পলি এখন পর্যন্ত রেখে দিয়েছে। এই জিনিসটা দেখেন, এখানে ব্যাগ রাখার হুক আছে, তারপরেও এই জিনিসটা নিখুঁত আছে। এত যত্ন করে ব্যবহার করেছে বাইকটি, যেটা বলার মতো না। 125 সিসি সিরিয়াল পর্যন্ত নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ।
তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নতুনের মতো কিন্তু। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকেই বাইকটি নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো আপনাদের নিজ নামে। আর যখন আপনাদের নিজ নামে নাম্বার পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে বাইকটি নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ, এতে কোনো সন্দেহ নেই। ব্যাক লাইট সহ উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ। দেখেন ফিনিশ, দেখেন ফিনিশিং একদমই নিখুঁত, মানে শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। কেরেলটা সহ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো, পিছনে টায়ারটাও একদমই নতুনের মতো দেখতে পাচ্ছেন। কমপক্ষে 40,000 কিলো চালাতে পারবেন এই টায়ার দিয়ে। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত। এটাও সিবিএস ব্রেক, সাইলেন্সারটা দেখেন, ডেকোরেশন সব কিছু করা আছে এবং সুপার ফ্রেশ আছে, ঠিক আছে, হাফ সাইজগুলো সহ। ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের চেহারা একদমই নিখুঁত। ইঞ্জিন শোরুম কন্ডিশন যদি না হয় থাকে বাইক ফেরত দিবেন, ইনশাল্লাহ ফেরত নিয়ে নেব, আপনাকে টাকা বুঝাই দিব। টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত টাঙ্কি, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন টাঙ্কি আছে, কোনো ধরনের দাগ স্পট নাই, ট্যাপ খাওয়া নাই, ঘেঁষা নাই ইত্যাদি কোনো কিছুই নেই, বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল, এটা বাইজারের স্টিকার, সিগন্যাল লাইট সহ সম্পূর্ণই ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। তো এখন বলবো বাইকটি হ্যান্ডেল, চাপা, সুইচ ঠিকঠাক আছে কিনা দেখেন তো, একদম নিখুঁত সব কিছুই আছে, মিটার সহ। এটা আবার ব্যাটারি চার্জ আছেই, আমি চালায় আসলাম। এত নিখুঁত বাইকটি 7000 প্লাস চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, 7000 প্লাস চলা, অরিজিনাল, কোনো ধরনের মিটারে কিলোমিটার কমানো হয় নাই। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড একদম smooth sound, showroom condition sound, এতে কোনো সন্দেহ নেই বিন্দু পরিমাণ। তো বাইকটির দাম ফিক্সড প্রাইস, যারা আমি যে দামটা বলবো এই দামে যারা নিতে পারবেন তারাই ফোন দিবেন। 1,20,000 টাকা। 1,20,000 টাকাতে যারা বাইকটি নিতে পারবেন তারাই ফোন দিবেন, শোরুম কাগজ পরিবর্তন সহ। কারণ এত নিখুঁত বাইক আমার লাইফে কয়েকটা পেয়েছি, তার মধ্যে এটা একটা। ইঞ্জিনের কোয়ালিটি আমি লিখিত আকারে গ্যারান্টি দিব, বাইকটি শোরুম কন্ডিশন ইঞ্জিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বাইকটির দাম মাত্র 1,20,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ, ফিক্সড প্রাইস একদম।